আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পাক ভারত উত্তেজনার মধ্যে এই মুহূর্তে আমাদের হাতে এসেছে দুই দেশের মধ্যে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, আজাদ কাশ্মীরে সতর্কতা জারি, অভিযোগের আঙ্গুল ভারতের দিকে। কাশ্মীরের পেহেলগামে সশস্ত্র গোষ্ঠীর ভয়াবহ হামলায় ২৬ জন নিহতের ঘটনায় প্রতিবেশী দেশ পাকিস্তানের প্রত্যক্ষ ইন্ধন রয়েছে বলে দাবি করে আসছে তারা। ইতিমধ্যেই পাল্টাপাল্টি পদক্ষেপ নিয়েছে। তবে কাশ্মীরে প্রধান নদীতে হঠাৎ করেই ভারত পানি ছেড়ে দিয়েছে। এতে পাকিস্তানের ওই অঞ্চলে বন্যা দেখা দিয়েছে। অবস্থায় জরুরি সতর্কতা জারি করা হয়েছে। এরপর জানাবো, পারমাণবিক অস্ত্রে এগিয়ে পাকিস্তান, ভারতের অবস্থান যেখানে। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে পেহেলগামে বন্দুক হামলায় ২৬ জন নিহতের ঘটনার পর আবারও দুই দেশের সীমান্তে দুই দফা সেনাদের মধ্যে গুলি বিনিময় হয়েছে। ১৯৪৭ সালে ভারত পাকিস্তান ভাগ হওয়ার পর একাধিকবার যুদ্ধেও জড়িয়েছে দুই দেশ। তবে পারমাণবিক অস্ত্রে এগিয়ে রয়েছে পাকিস্তান। ভারতের অবস্থান কোথায়, যুদ্ধ লাগলে কারা আসলে এই যুদ্ধে জিততে পারে, এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে সামরিক পদক্ষেপ গড়াচ্ছে পাক ভারত উত্তেজনা, পাল্টাপাল্টি সিদ্ধান্ত। কাশ্মীর নিয়ে ভারত পাকিস্তানের মধ্যে আবারও যে কোনো সময় যুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এ অবস্থায় ভারতের পক্ষ থেকে পাকিস্তানের বিরুদ্ধে কয়েকটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আবার পাকিস্তান ও ভারতের বিরুদ্ধে বেশ কয়েকটি সিদ্ধান্ত নিয়েছে। দুই দেশের এই উত্তেজনার মধ্যে যে কোনো সময় যুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। জানাবো, গাজায় খাদ্য মজুদ শেষ। যুদ্ধবিধ্বস্ত অবরুদ্ধ গাজার খাবারের মজুদ শেষ। ২ মিলিয়নের বেশি মানুষ উপত্যকাটিতে এখন দুর্ভিক্ষের মুখোমুখি হয়েছে। বিশ্ব খাদ্য কর্মসূচি WFP বিষয়টি নিশ্চিত করেছে। এবং সর্বশেষ জানাবো, শেখ হাসিনার বিচার শুরু মে মাসে। সুপিরিয়র কমান্ডার হিসেবে শেখ হাসিনাই জুলাই গণহত্যার নির্দেশদাতা ছিলেন। তার বিচার হবে সুপিরিয়র কমান্ডার হিসেবে। মে মাসেই বিচার শুরুর প্রস্তুতি এখনও চূড়ান্ত পর্যায়ে রয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
আজাদ কাশ্মীরে সতর্কতা জারি, অভিযোগের আঙ্গুল ভারতের দিকে। কাশ্মীরে পেহেলগামে সশস্ত্র গোষ্ঠীর ভয়াবহ হামলায় ২৬ জন নিহতের ঘটনায় প্রতিবেশী দেশ পাকিস্তানকে উদ্দেশ্য করে ইন্ধন রয়েছে বলে দাবি করে আসছে ভারত। ইতিমধ্যেই পাল্টাপাল্টি পদক্ষেপে পরমাণু শক্তিধর এই দুই দেশের কূটনৈতিক সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। সেই সঙ্গে তীব্র হয়েছে ফের যুদ্ধে জড়িয়ে যাওয়ার আশঙ্কা। ইতিমধ্যেই পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরের প্রধান নদীতে হঠাৎ করেই বেড়ে গেছে পানি প্রবাহ। এতে করে সেখানে মাঝারি মাত্রার বন্যা দেখা দিয়েছে। এর প্রেক্ষিতে সেখানকার বাসিন্দাদের সতর্ক থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। এর জন্য সরাসরি নয়াদিল্লিকে অভিযোগের তীর ইসলামাবাদের। আজাদ কাশ্মীরের রাজধানী মুজাফফরাবাদে বিভাগীয় প্রশাসন এক বিবৃতিতে জানিয়েছে, প্রধান নদী ঝিলামের পানি স্বাভাবিকের চেয়ে বেশি ছাড়ছে ভারত। এতে করে সেখানে হঠাৎ করেই বন্যা সৃষ্টি হয়েছে। বিবৃতিতে মুজাফফরাবাদ প্রশাসনের মুখপাত্র বলেছেন, ঝিলাম নদীতে ভারত স্বাভাবিকের চেয়ে বেশি পানি ছাড়ার মাঝারি মাত্রায় বন্যার সৃষ্টি হয়েছে। খবর আনাদুলোর। পাকিস্তানের জাতীয় সংবাদ মাধ্যম দুনিয়া নিউজ জানিয়েছে, পাকিস্তানকে না জানিয়ে নদীর পানি বেশি পরিমাণ ছাড়ছে ভারত। হঠাৎ করে বন্যার সৃষ্টি হয়েছে। পাকিস্তানের স্থানীয় সংবাদ মাধ্যম দুনিয়া নিউজ জানিয়েছে, পাকিস্তানকে না জানিয়ে নদীর পানি বেশি পরিমাণ ছাড়ছে ভারতের পর হু হু করে ঝিলাম নদীর পানি বেড়ে যায়। নদীর বিষয় সতর্ক করতে গিয়ে মসজিদ থেকে স্থানীয়দের মাইকিং করতে শোনা গেছে। এতে করে নদী পাড়ের মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এই পানি ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের অনন্তনাগ থেকে পাকিস্তানের চাকোঠি দিয়ে ঢুকে পড়ছে। পরমাণু শক্তিধর এই দুই দেশের মধ্যে থাকা সিন্ধু নদের একটি উপনদী হল ঝিলম। এর আগে পাকিস্তানের সঙ্গে থাকা সিন্ধু নদের পানি চুক্তি স্থগিত করে ভারত। দেশটি হুমকি দিয়ে পাকিস্তানকে সিন্ধু নদের এক ফোঁটা পানিও দেয়া হবে না বলে জানিয়েছে। অপরদিকে পাকিস্তান বলছে, সিন্ধুর পানি প্রবাহ আটকানোর চেষ্টা করা হলে এটিকে তারা যুদ্ধের হিসেবে ধরে নিবে, আর সেই অনুযায়ী সামরিক ব্যবস্থা নেওয়া হবে। এমন উত্তেজনার মধ্যে সিন্ধু নদের পানি ভারতের নিয়ে ভারতের হুমকি দিয়েছে পাকিস্তান পিপলস পার্টির নেতা বিলাওয়াল ভুট্টো। তিনি বলেছেন, সিন্ধু দিয়ে হয় পানি বইবে, না হয় ভারতীয়দের রক্ত বইবে। পারমাণবিক অস্ত্রে এগিয়ে পাকিস্তান, ভারতের অবস্থান যেখানে। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পেহেলগামে বন্দুক হামলায় ২৬ জন পর্যটক নিহতের ঘটনা আবারও উত্তেজনা দেখা দিয়েছে নয়াদিল্লি ও ইসলামাবাদের মধ্যে। ১৯৪৭ সালে ভারত পাকিস্তান ভাগ হওয়ার পর একাধিকবার যুদ্ধেও জড়িয়েছে তারা। ফলে ভূরাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় নিয়ে দীর্ঘ সময় ধরে উভয় দেশ উল্লেখ করার মতো সামরিক শক্তিতেও এগিয়ে চলেছে। পেহেলগামের ঘটনাকে কেন্দ্র করে সামরিকভাবে সংঘাতে জড়িয়ে পড়তে পারে, এ আশঙ্কা অনেকেরই। প্রাসঙ্গিকভাবে উভয় দেশেই সামরিক সক্ষমতার বিষয়ে আলোচনা উঠে আসছে। এই সক্ষমতার গুরুত্বপূর্ণ দিকগুলো নিয়ে বিশ্লেষণমূলক একটি প্রতিবেদন প্রকাশ করেছে মালয়েশিয়া ভিত্তিক Defence Security Asia. Defence Security Asia তাদের ওয়েবসাইটে গ্লোবাল ফায়ার পাওয়ার সূচক জিএফপি 2025-এ প্রকাশিত করে। এতে করে বলা হয়েছে, সামগ্রিক র্যাঙ্কিংয়ে ভারত বিশ্বের চতুর্থ এবং পাকিস্তান বিশ্বে 12তম। জনসংখ্যার দিক থেকে ভারত বিশ্বের দ্বিতীয় দেশটিতে 140 কোটি মানুষের বসবাস। সক্রিয় সেনা সদস্য 14,60,000, দ্বিতীয় রিজার্ভ সেনা 11,60,000, আধা সামরিক বাহিনীর সদস্য 25,30,000। মোট সামরিক সক্রিয় রিজার্ভ সেনা এবং আধা সামরিক বাহিনী রয়েছে 51 লাখ। অপরদিকে পাকিস্তানের জনসংখ্যা 25 কোটি 20 লক্ষ, সক্রিয় সেনা 6,54,000, বিশ্বে সপ্তম, রিজার্ভ সেনা 6,50,000, আধা সামরিক বাহিনী সদস্য জিএফপিতে স্পষ্টভাবে পরিমাপ করা হয়নি। তবে উল্লেখযোগ্য রেঞ্জার্স ও ফ্রন্টিয়ার কোর্স মোট সামরিক শক্তি 17 লাখ, সক্রিয় রিজার্ভ এবং আধা সামরিক বাহিনী। 2025-26 অর্থ বছরে ভারতের বাজেট 7,900 কোটি টাকা, এটি জিডিপির 2.1%। পাকিস্তানের বাজেট 1,000 থেকে 1,200 কোটি ডলার। অর্থনৈতিক সংকটের কারণে শীর্ষ দেশের তালিকায় নেই। এই ব্যয় জিডিপি 3.6%। ভারতের প্রতিরক্ষা বাজেট পাকিস্তানের 6 থেকে 8 গুণ বেশি। তবে পাকিস্তানের বাজেট সংকটে ভুগলেও চীনের সহায়তায় এটিকে সামাল দিচ্ছে। পাকিস্তানের সামরিক ব্যয়ের বড় অংশ ব্যয় হয় বৃহৎ সেনাবাহিনী এবং পারমাণবিক অস্ত্র সুরক্ষায়। সামরিক পদক্ষেপে গড়াচ্ছে পাক ভারত উত্তেজনা। ভারত শাসিত কাশ্মীরের পহেলগামে হামলার পর দুই দেশের পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনা বাড়ছেই। শেষ পর্যন্ত সামরিক পদক্ষেপে গড়ায় কিনা তা নিয়ে চলছে ব্যাপক জল্পনা কল্পনা। পরমাণু শক্তিধর এই প্রতিবেশী দুই দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে দ্বিতীয় দিনের মতো গোলাগুলির ঘটনা ঘটেছে। বিবিসির খবরে বলা হয়েছে, 22 এপ্রিল পহেলগামে বন্দুকধারীদের হামলায় 26 জনের মৃত্যুর পর সীমান্ত একদিকে যেমন সার্জিক্যাল স্ট্রাইকের দাবি জোরালো হয়েছে, তেমনি অন্য প্রান্তে সমুচিত জবাব দেওয়ার দৃঢ় সংকল্প হাতে নেওয়া হয়েছে। অতীতে উড়ি এবং পুলওয়ামায় হামলার পর ভারত যে কৌশল অবলম্বন করেছিল, দুই ক্ষেত্রেই ভারত সরকারের নির্দেশে আন্তঃসীমান্ত অভিযান চালানো হয়েছিল। সেই পদক্ষেপকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে উত্তেজনা ব্যাপক বৃদ্ধি পায়। পুলওয়ামার ঘটনার পর ভারতের তরফে বালাকোট বিমান বালাকোটে বিমান হামলা চালানো হয়। এর প্রতিক্রিয়া স্বরূপ পাকিস্তান পাল্টা পদক্ষেপ নিয়েছিল। এই আবহে যখন ভারতীয় বিমান বাহিনীর কমপক্ষে একটি বিমান ধ্বংস এবং ভারতের পাইলটকে আটক করে পাকিস্তান, তখন দুই দেশের মধ্যে বড়সড় আকারের সংঘাতের আশঙ্কা দেখা দিয়েছিল। পাহালগামে 22 এপ্রিল হামলার পর ভারত পাকিস্তানের বিরুদ্ধে বেশ কয়েকটা পদক্ষেপ নেয়। এর মধ্যে সিন্ধু পানি চুক্তি স্থগিত করা অন্যতম। তবে পাকিস্তানের পক্ষ থেকে বলা হয়েছে, সিন্ধুর পানি যদি না দেওয়া হয় তাহলে ভারতের সঙ্গে যুদ্ধ বেঁধে যাবে। শেখ হাসিনার বিচার শুরু মে মাসে। সুপিরিয়র কমান্ড হিসেবে শেখ হাসিনাই জুলাই গণহত্যার নির্দেশদাতা ছিলেন। তার বিচার হবে সুপিরিয়র কমান্ডো হিসেবে। মে মাসে এই বিচার শুরুর প্রস্তুতি এখনও চূড়ান্ত পর্যায়ে রয়েছে। শেখ হাসিনা ছাড়াও সুপিরিয়র কমান্ডের আসামি হিসেবে রয়েছেন শেখ হাসিনা নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক সিদ্দিক, পালিয়ে যাওয়া স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন সহ উচ্চ পদস্থরা। গণহত্যার সুপিরিয়র কমান্ডারের জন্য স্থায়ী দায়ী করে তাদের বিরুদ্ধে পৃথক চার্জশিট এখন চূড়ান্ত পর্যায়ে। আগামী মাসের প্রথম সপ্তাহের মধ্যে ট্রাইব্যুনালে সুপিরিয়র কমান্ডারের বিচারের জন্য চার্জশিট উপস্থাপনের প্রস্তুতি নিয়েছে প্রসিকিউশন। সুপিরিয়র কমান্ডের পাশাপাশি আরও দুটি চার্জশিট দাখিলের লক্ষ্যে রাত দিন কাজ করছে প্রসিকিউশন এবং তদন্ত কর্মকর্তারা। শেখ হাসিনার বিরুদ্ধে সমস্ত মামলার নথিপত্র ঘেঁটে মে মাস থেকে শেখ হাসিনার বিচারের কার্যক্রম শুরু হচ্ছে। শেখ হাসিনার রক্ষা পাচ্ছে না বলে জানিয়েছে তারা।